থানকোয়াইন ঝর্ণা। থানকোয়াইন ঝর্ণা হলো বাংলাদেশের বান্দরবন জেলার আলীকদম উপজেলার এক লুকানো রত্ন। একদিকে রয়েছে পাহাড়, অন্যদিকে টোয়াইন খাল, মাঝখানে ঝর্ণার ছন্দ আর সেই ছন্দে ভিজে থাকা, এ যেন আত্মার এক পরিপূর্ণ তৃপ্তি। থানকোয়াইন ঝর্ণায় কিভাবে আসবেন, কোথায় থাকবেন, পাহাড় ট্রেকিং কেমন হবে, কি কি সমস্যার সম্মুখীন হবে, কি নিয়ে আসতে হবে, খরচ কেমন হবে, সবকিছু মিলিয়ে আজকে আমাদের ভ্রমণ গাইডলাইন থাকছে। আশা করছি আমাদের পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন। বিকেল 3টায় আমি বগুড়া থেকে রওনা দিয়েছি, রাত 8টায় সায়দাবাদ এসে পৌঁছলাম। 10টায় বাস ছেড়ে দেওয়ার কথা থাকলেও রাত 11:30টায় ছেড়ে দিল আলীকদমের উদ্দেশ্যে। রাত 3টার দিকে আমরা কুমিল্লা এসে পৌঁছিলাম। এখানে বাস স্টপেজ দিল, দেখি যে প্রচুর সংখ্যক লোকজন। এর মধ্যে কুমিল্লার রসমালাই দেখে মাথায় নষ্ট মামা, জিহ্বাকে আর সামলাতে পারলাম না, তাই একটা টেস্ট করার উদ্দেশ্যে খেয়ে নিলাম।
এটা হচ্ছে আমাদের সাথে ট্যুর দিতেছেন, এই জন্য মিষ্টিমুখ করাইতেছি আপনাদের।
সায়দাবাদ থেকে আলীকদম আসতে আমাদের প্রায় 11 ঘন্টার বেশি সময় লাগলো, মানে অনেকটাই আমরা ক্লান্ত হয়ে গেছি। But service is not better. তো এখন আমরা নাস্তা করে একটু পরে ট্রেকিং করবো। যদিও আমি এই মুহূর্তে একটা ফেসবুকে পোস্ট দিতে চাইছিলাম, বাট আউট অফ the নেটওয়ার্কের মধ্যে আছি, যে কারণে মোটেও দেওয়া পসিবল না। আলীকদম উপজেলার শহর থেকে আমরা 13 কিলো পর্যন্ত চাঁদের গাড়িতে চলছি। আর বান্দরবনের যে প্রাকৃতিক দৃশ্য, যে সৌন্দর্য, যেটা গোটা বাংলাদেশে নাই, সেটা বান্দরবনে রয়েছে। এগুলো বারবার উপভোগ করছিলাম। সত্যি কত সুন্দর লাগছিল সেটা আসলে ভাষায় মোটেই প্রকাশ করা যাবে না। শুধু চোখকে দেখতে হবে এবং হৃদয়ে ধারণ করতে হবে এমন দৃষ্টিনন্দন দৃশ্যগুলো। দেখতে দেখতেই আমরা আর্মি চেকিং এখানে চলে আসলাম। এখানে সেনাবাহিনীর চেকিং হয়। আপনারা অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড এবং ফটোকপি সঙ্গে রাখবেন এবং মোবাইল নাম্বার নিয়ে আসবেন এবং দেখাতে হবে। সেই দৃশ্যগুলো ধারণ করতে পারলাম না। আমরা এগিয়ে চলছি 13 কিলোর উদ্দেশ্যে। মহান আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি বলতে হয় পাহাড়। আর এই পাহাড় থেকে এমন সুন্দর মেঘ আপনি কবে দেখেছেন? জাস্ট আজকে তো দেখে আমি সত্যি অভিভূত, সত্যি আনন্দিত। এমন ভিউ পয়েন্ট হয়তোবা আপনি কখনো দেখেছেন কিনা জানি না। আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় যে মহান আল্লাহ তাআলা এত সুন্দর পাহাড় সৃষ্টি করেছে, আর পাহাড় থাকার কারণে আমাদের জমিনটা ঠিক থাকে, আর সেখানে এরকম মেঘ রাশি, এর অনুভূতিটা আসলে প্রকাশ করা যাবে না। আমরা হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট করি, বাট কিছু টাকা খরচ করে যদি এরকম পাহাড়ের ভিউ পয়েন্ট দেখি, তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আর শুকরিয়া কি হতে পারে। দেখুন, আমাদের গাইড হিসেবে আছে দাদা। দাদা, আপনার নামটা কি হলো?
আমার নাম হচ্ছে চিন্টু ইমরো। হ্যাঁ, চিন্টু ইমরো।
আরেকবার একটু বলেন। চিন্টয় ম্রো, ম্রো ইয়ার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্রো, ম্রো সম্প্রদায়।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমাদের বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। 13 কিলো থেকে আমরা দশটি বাজার পর্যন্ত এখন ট্রাকিং শুরু। যদি আমরা কোথাও বিশ্রাম না নেই মিনিমাম 4 ঘন্টার মতো সময় লাগবে, যেটা আমাদের গাইড দাদা বললো। অলরেডি বৃষ্টি আপনারা দেখতেছেন পড়তেছে। আর আমাদের পুরো টিমে আমরা টোটাল 12 জন রয়েছি, সবাই হেঁটে চলছি। পাহাড়ের দৃশ্যগুলো দেখেন, সত্যিই অমায়িক সুন্দর বলতে হবে, ভয়ঙ্কর সুন্দর বলতে হবে, যেটার কোনো বিশেষণ দেওয়া যাবে না। আমাদের কিছু ভাইয়েরা অবশ্য বোতল নিয়েছে, আমাকেও মাঝে মধ্যে নিতে হবে, কারণ অল্টার করে নিতে হবে। এখান থেকে থানচির দূরত্ব 20 কিমি। কোনো এক সময় এখান থেকে হেঁটে থানচিতেও যাবো আমি। একটু নেমে যাচ্ছি আমরা, নেমে যাওয়াটা মোটামুটি ইজি বলতে হবে, বাট ওঠা দেখেন কত নিচে নামতে হবে। আসার সময় আবার প্যারা আছে, সাবধানে পা ফেলতে হবে। সৌন্দর্য তো ভয়ঙ্কর, যাওয়াটাও তত কঠিন। গহীনে চলে যাচ্ছি, গহীন পথে যাচ্ছি। আর এইটা হচ্ছে কিস্তর যারা যাবেন এইটার পথ দাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রংরাং।
রংরাং। আমরা আরও যাচ্ছি নিচের দিকে। অ্যাকচুয়ালি আমার এই অঞ্চলে প্রথম ট্রাকিং, মনের মধ্যে ভয় থাকলেও তবে দুঃসাহস রয়েছে, শুধু নর্মালি সাহস নেই আমার।
এই ভাই, রোড না ভাই, এখান দিয়ে ওটা রোড না।
রাস্তা ভুল হয়ে গেছে, অনেক নিচে নেমে গেছে, আবার ব্যাক যাচ্ছি। সো আমাদের গাইড পিছে ছিল, সঠিকভাবে নির্দেশনা দিতে পারেনি। ও ছোটোবেলায় সাঁওতালদের বিয়ে দেখেছিলাম, সালে উঠে বলতো যে গড়িয়ে পড়িয়ে মরিয়ে যাইব, তুমি গড়িয়ে পড়িয়ে মরিয়ে যাইও না, আমি তোমাকে কামাই করে খাওয়াবো। সেম সাঁওতালদের বিয়েতে যে অবস্থা, আজকে আমার কন্ডিশনটা ঠিক। এখানে অত্যন্ত পিচ্ছিল এবং নিচে নেমে যেতে হবে, যেটা আমাদের জন্য কঠিন। আর এক আপু রয়েছে, উনি তো যদিও অনেক মেন্টালিটিভাবে শক্তিশালী। আপনারা যদি এখানে দেখেন কি একটা অবস্থা, এইটা অতিক্রম করে যাওয়াটা খুবই কঠিন আসলে। সামনে যে রাস্তা একদম মোটামুটি ভয় লাগতেছে, পার হতে পারবো কিনা জানি না।
টিমমেটরা এই মুহূর্তে বাঁশ কাটতেছে, কারণ অ্যাকচুয়ালি আমরা অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। হাতে যদি একটু লাঠি থাকে সুবিধা হয়, সেই জন্য অনেকে ট্রাই করতেছে। দেখা যাক, চাকু টাকু তেমন নেই।
ইনশাল্লাহ সফল হব।
ইনশাল্লাহ। আমরা মনে হয় 10 মিনিট হেঁটেছি। অনেক
আমার মনে হচ্ছে আমার এখন আমার নিজের পাও কাঁপতেছে। আমি আরো বাকি যে 3 ঘন্টা 3.5 ঘন্টা কিভাবে হাঁটবো এটা বুঝতে পারতেছি না।
ফারহান জামান ফাহিম, এই হালিশহর, চট্টগ্রাম।
কোথায় থেকে আসছো? আচ্ছা, এই যে আমরা মোটামুটি কিছু সময় হাঁটলাম, কেমন লাগতেছে?
কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের সাথে মেনলি মজাটাও আসতেছে খুব। সামনে দেখা যাক আর কি কি হয়।
এর আগেও এরকম ট্রেকিং করার অভিজ্ঞতা রয়েছে?
হ্যাঁ,
কোন কোন পাহাড়ে?
এমনি নর্মালি চন্দ্রনাথ, এরপর খৈয়াছড়া আর দেবতাখুম, এরপরে আরো কিছু এমনি নর্মাল।
আচ্ছা আচ্ছা, কিন্তু এইগুলোর চাইতে এটা হচ্ছে আলাদা একটা এক্সক্লুসিভ আর কি, কঠিন।
হ্যাঁ।
সো দেখা যাক আমরা সঠিক সময় ইনশাল্লাহ পৌঁছে যাব। এটা যদি আপনারা দেখেন, এই ট্রেলটা আরও কঠিন। সবার হাতে লাঠি থাকলেও আমার হাতে লাঠি নেই, কারণ মাঝে মধ্যে আমাকে মোবাইল ক্যামেরা সব কিছু ওভারঅল হ্যান্ডেল করতে হচ্ছে। একটু অনেকটা পিচ্ছিল ঝিরি পথ এটা। ওভারেজ আমি পিছিয়ে পড়ে গেছি, কারণ মাঝে মধ্যে ক্যামেরা ধরতেছি আর অন্যরা তো সবাই হেঁটে যাচ্ছে, আমি তো আসলে এভাবে ক্যামেরা ধরতে পারছি না। তবে এখন মোটামুটি বেশ কিছু সমতলে যেতে হবে, অর্থাৎ আর উঠতে হবে না, সেটা পরের দিকে উঠতে হবে। তো এখানে যদি ঝিরির পানি থাকতো, সে পানিটা শরীরে মেখে একটু জিরিয়ে নেওয়া সম্ভব হতো। কিছু এই অঞ্চলের দাদারা যারা, ওনারা টেল করতেছে, আপনার এই অঞ্চলেরই তো? আচ্ছা, মেবি বাংলা বোঝে না, আমার কথা বুঝতে পারেনি। তো আমার শরীরের দিকে তাকান, কী পরিমাণ ঘর্মাক্ত হয়েছি, এটা দেখলে আসলে বুঝতে পারবেন যে কেমন চলছে। ওয়াও, অ্যামাজিং! সামনের যে পরিবেশটা, মানে অনেক টায়ার্ড ছিলাম আমরা, হাও একদম সুপার হিট বলতে হবে।
সুপার।
মানে অনেক দুঃখের পর সুখ আসে। ওপরে যদি আসমান দেখেন, নীলাভ একদম, তারপরে পাহাড়, এরপরে জল। সত্যি কতটা অমায়িক। আর আমাদের টিমমেটের যারা, তারা এগিয়ে যাচ্ছে, আমিও যাব। যদিও নর্মালি হচ্ছে আজকাল আমরা দেখার চাইতে ভিডিও নিয়ে ব্যস্ত বেশি থাকি সবাই,
এমনকি আমি নিজেও।
এমনকি এর মধ্যে আমি নিজেও, আমি যত না দেখি তার চেয়ে আপনাদেরকে দেখাই আসলে। আমাদের যিনি হোস্ট রয়েছেন, উনিও সেম একই অবস্থা। উনি যদিও এলাকায় বারবার আসে, তারপরেও ভিডিও ছাড়তেছে না।
এটা একটা রোগ।
আমি এখন যেভাবে যাচ্ছি, এটা কোনো সাধারণ যাওয়া না। এর আগে আমরা দেখেছি এইটা পার হতে অনেকে স্রোতে ভেসে গেছে, আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি। বাট আজকে অতটা স্রোত নেই, কারণ বেশ কয়েকদিন আগে বৃষ্টি হয়ে গেছে।
কতটা ক্লান্ত শ্রান্ত হওয়ার পর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে আমাদের আইফোন ভাই।
এই যে আমাদের মিন্টু ভাই।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো এটা পার কইরা?
আলহামদুলিল্লাহ ভালো। এগুলো আমার কাছে
এটা কিন্তু অন্যান্য সময় অনেক বেশি বর্ষার টাইমে এখানে প্রচুর পরিমাণ পানি থাকে, স্রোত থাকে। আর লাস্ট টাইম একটা ভিডিও আপনার কেবিটি গ্রুপে আছে এখনো, আপনারা দেখতে পারেন। মানে ওটাতে আপনার এমন হয়েছে যে দড়ি দিয়ে পরে পার করানো লাগছে।
সামনে অনেকে হেঁটে যাচ্ছে, আমার কাছে অনেকটা মনে হচ্ছে এটা অ্যামাজনের মতো। সামনে জল পেরিয়ে স্রোত, আর এখানে তো কয়জন পার হতে পারতেছে না। দেখি আমি সামনের দিকে যেয়ে দেখি কি অবস্থা। অনুভূতিটা কেমন এখন আপনার?
অনেক ইন্টারেস্ট ভাই।
অনেক ইন্টারেস্ট। হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি বলছে অনেক ইন্টারেস্টেড। দেখেন আপনার কাদার অবস্থা দেখেন, যারা ঢাকা শহরে বসবাস করেন তারা হয়তো এরকম বাপের জন্মে কাদা দেখেন নাই, বাট আজকের এই কাদা দেখে ঢাকা শহরের লোকজন দেখেন। আপনারা তো শুধু কক্সবাজার গোসল করতে যান আর মাল খেতে যান, আইসান এখানে এদিকে দেখেন ভালো কিছু ফিল পাবেন। ইয়ে করলে হয়, দেখেন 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 অবস্থা দেখেন, আর্টিফিশিয়াল থেকে একদম পুরা
এই জায়গাটা সাবধানে
অত্যন্ত সাবধানে এটুকু পার হতে হবে।
এই কাদামাটি।
কাদা পাথর আছে।
ভাই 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 আমার একটু
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পায়ে কি যেন কেটে গেছে, এখানে আমার পা কেটে গেছে কি দিয়ে যেন। প্রচুর স্রোত, এখানে যে কোনো সময় টেনে নিয়ে যেতে পারে আমাদেরকে। Just amazing. সামনে যে এটা দেখছেন এটা একেবারে ডেঞ্জারাস বলতে হবে, কারণ হচ্ছে একদম পাথর, একটু ফসকে গেলে জলের মধ্যে যাবেন। আবার কি যেন একটা কাঁটা রয়েছে, এটাও যে কোনো সময় শরীরে আঘাত আনতে পারে। আমাদের টিমের সবচাইতে শক্তিশালী এবং সাহসী ব্যক্তিটা এই মুহূর্তে জলে পড়ে গেছে। সত্যিই দুর্ভাগ্য, সত্যিই কষ্ট, কিন্তু এখানে পার হওয়াটা মোটেও সহজ না। একদম শক্তিশালী লোকজনরাও দুর্বল হয়ে যাচ্ছে বারবার। এইটা পথ পাড়ি দিলে হয়তো বা একটু ইজি হবে, তবে এটা মোটেও পাড়ি দেওয়া খুব সহজ কাজ না। একমাত্র যারা নিখাত প্রকৃতি প্রেমিক তারাই এগুলোতে এসে সময় পাস করতে পারবেন, not only অন্য কোনো পার্সন না। আপনি কখনো এরকম দুর্গম পথ পাড়ি দিয়েছেন কিনা জানি না, যদি পাড়ি দিয়ে থাকেন অবশ্যই কমেন্টে ঝটপট লিখে রাখতে পারেন। তবে আমি এতটা দুর্গম কখনো যাইনি এর আগে। সামনে আরও এরকম জানি না কত দুর্গম পথ রয়েছে, সেটা বোঝানোর মতো ক্ষমতা নেই এই মুহূর্তে আপনাদেরকে।
এই দুর্গম পথগুলো পার হতে কখনো আপনাকে দাঁড়িয়ে থেকে যেতে হবে, কখনো বসে থেকে যেতে হবে, কখনো হামাগুড়ি দিয়ে যেতে হবে। আমরা যেভাবে চলছি এটা হামাগুড়ি দিয়ে চলছি, একটুর জন্য এদিক ওদিক হলে জলও প্রচুর, এবং সবচেয়ে বড় কথা যে শরীরের বিভিন্ন অংশ থেতলে যাবে বা ভেঙে যাবে, রক্তাক্ত হবে, তখন পুরো ট্রেকিংটাই আপনার নষ্ট হয়ে যাবে। নির্দিষ্ট লক্ষ্যস্থানে মোটেও যাওয়া সম্ভব না।
মানে একটি গিরিপথ পার হলে মনে হচ্ছে যে এরপরে স্বাভাবিক হবে, বাট একটু পরে আবারও দেখা যাচ্ছে সেম কোয়ালিটির। তো এই হলো অবস্থা। যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো ঝর্ণা, কখনো কাদো, এই সব মিলে যেন পাহাড়ের সৌন্দর্য। এখানে কি স্রোত আপনাকে ভেসে নিয়ে যাবে। সামনে আসলে খুবই গর্ত, যেটা সবাই ভয় পাচ্ছে, তারপরে যেতে হবে। মানে একটার পর একটা আমরা ডেঞ্জারাস মোমেন্টগুলো পার করে যাচ্ছি। সো ওখানে সবাই ডুবে গেছে, অনেক কিছু ভিজে গেছে, আমার গলা পর্যন্ত পানি হয়েছিল। প্রচণ্ড স্রোত, এর মাঝে
বাম দিক দিয়ে ভাই, বাম দিক দিয়ে।
আমাদের আপু গর্তে পড়ে গিয়েছিল, সো আমরা ধরে ধরে যাচ্ছি, প্রচুর স্রোত, স্রোতে টেনে নিয়ে গিয়েছিল।
আমাদের টিমের সবচেয়ে মোটা সোটা ব্যক্তি রিয়াজুল ভাই। যাই হোক, আমরা জল বের হয়ে আবারও ওপরের দিকে উঠছি। এটা তেমন উঁচু পাহাড় না, তবে এখন যে শারীরিক কন্ডিশন, এই উঁচুটায় অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই উঁচু পার হয়ে গেলে আবারও নিচুর দিকে আমরা নামতে রয়েছি। এখানে একটু খুব ভালো লাগছে, বড় বড় গাছ, আবারও জলরাশি, মানে সবকিছু পরিবেশটা অনেক সুন্দর বলতে হবে।
তো কি পাহাড় ভ্রমণের অভিজ্ঞতা আসবেন? আসেন, তো এরকম একটু মজা পাওয়া যাবে। এ ডুবে যাচ্ছি, পাথর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তে আস্তে পা ফেলাবেন। এখন পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছে, পুরো টিমের কাছে এই নামাটা একদম খাড়া নামা। একটু যদি আপনি এদিক ওদিক হন সোজা গড়িয়ে যেতে হবে, আর গড়িয়ে গেলে এখান থেকে মোটেও ফেরত যেতে পারবেন না। সব কিছু উপেক্ষা করে আমার ব্যাগ ছিঁড়ে গেল কিনা জানি না, আমি এবার নেমে যাব ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া প্রার্থী। সো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাকে একটু ধরে নিয়ে যান।
ও ও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। গহীন উঁচু থেকে নেমে আসলাম। আপনারা হয়তো ক্যামেরায় দেখছেন সামান্য, বাট ক্যামেরার চোখে না দেখে আপনাকে সচক্ষে দেখতে হবে। সচক্ষে দেখলে বুঝবেন যে এখানকার নামার মমিনটা আমাদের কেমন ছিল। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোস্তি বাজার। এখানে আমরা নদীতে প্রচুর পরিমাণ জল এবং স্রোত, যে কারণে নৌকায় পার হচ্ছে। আমাদের এই ছোট বাবুটা নৌকাতে পার করে দিচ্ছে। আর ওপারে যা কিছু রেস্ট করে তারপরেই আমাদের কাঙ্ক্ষিত থানকুইন আবার হাঁটা শুরু করব। হাঁটতে হাঁটতে এখন আর পা চলছে না, যদিও বলছে আধা ঘন্টা, এখানকার এক ঘন্টা, এক ঘন্টা মানে 4 ঘন্টা লাগে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দোস্তি বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি খুবই টায়ার্ড, কথা বলার মতো ন্যূনতম ধৈর্য নেই। দোস্তি বাজারে এসে অনেক ধরনের খাবার পাওয়া যায়। বিশেষ করে আমি 4টা ডিম খেয়েছি, কারণ আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে, এদিকে বিকেলও চলে আসছে। দোস্তি বাজারে এক হালি ডিম এবং একটি কফি এবং নুডলস খাওয়ার পর থেকেই শরীরে এনার্জি অন্যরকম বেড়ে গেছে, যে কারণে আমি খুব দ্রুত এগিয়ে চলছি। আর আমার সামনে সামনে এগিয়ে চলছে আমাদের লোকাল গাইড সিনথুই ফ্রোমরো। যদিও তার সঙ্গে চলাফেরার কারণে আমার খুব একটা ভালো সম্পর্ক হয়ে যায়, পুরোটা সময় মোটামুটি সে আমাকে দেয়। একটু পর পরে এরকম জলরাশি, আর জলের মধ্যে কিন্তু পাথর রয়েছে, ছোট ছোট পা ফেলাতে হয়, অত্যন্ত সাবধানে যেতে হয়। আর একটু আবার দেখেন ডুবে যাচ্ছি। তো 2-4 দিন আগে মানে বৃষ্টি হয়েছে, তাছাড়া এখানকার জলগুলো অত্যন্ত স্বচ্ছ হতো। প্রচুর স্রোত, পার হওয়া যাচ্ছে না, পায়ে আটকে ধরতেছে, এর মধ্যে পাথর। পাহাড়ে এক হারিয়ে যাওয়ার গল্প। আমরা কি এখন হারিয়ে যাচ্ছি? সবাই কোথায় যেন চলে গেছে গা।
এখানকার ভিউ পয়েন্টটা দেখে অত্যন্ত ভালো লাগলো। আর এগুলো হচ্ছে কমলার বাগান। পাহাড়ের ফাঁকে ফাঁকে বিভিন্ন জায়গায় এরকম বাগান রয়েছে।
আমাদের টিমের অনেকেই পিছিয়ে পড়ে গেছে, আমরা আগে আসছি এই জন্য একটু রেস্ট করতেছি। আর মাঝে মধ্যে একটু রেস্ট করতে হয়, তবে খুব বেশি দূর রেস্ট করেন আর নড়তে পারবেন না, এই ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে। আমাদের কিছু ভাইয়েরা আম পেড়ে নিচ্ছে, চুরি বলবো না, চুরি বললে গুনাহ হবে।
আম চুরি করে আম পারছে।
আম চুরি করার পর আপনার অনুভূতি কেমন?
এটাকে আম চুরি করা বলে না, এটাকে আম পাড়া বলে,
এটার অনুভূতি কেমন?
অন্যরকম।
ওয়াও অনুভূতি, ওয়াসাম লুল ঝাক্কাস ফাটাফাটি। আর 5 মিনিট হাঁটলে কি পাড়া দাদা?
দিলাম
হ্যাঁ এ দাদা কি পাড়া?
মেনকেও পাড়া।
মেনকেও পাড়া। আর মাত্র 5 মিনিট হাঁটলেই যাবো। এটা আমরা 2 ঘন্টা হলে শুনতেছি দাদাদের কাছ থেকে।
3 মিনিট হাঁটবে এখন সামনে।
এখন 3 মিনিট?
হ্যাঁ।
আচ্ছা, 5 মিনিট থেকে এখন 3 মিনিট হয়েছে, জানি না আর কেমন লাগবে। এ আপনি মুরগি বহন করার পর অনুভূতি কেমন একটু বলেন তো?
বলিয়েন না ভাই,
যে ওই ভাষাগুলো ব্যবহার করলেন ওই ভাষাটা আরেকবার বলেন তো।
আর বলবো না আমি ভাই।
ঝিরিপথ পার হলে এই 5 মিনিট পরে ইনশাল্লাহ আমরা পৌঁছিব। ওয়াও ভাই, গাঁজা খাওয়ার পর আপনার অনুভূতি কেমন? আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমার ভিডিওটা দেখে নেই। এটা এই পাহাড়ের উঁচুতে অর্থাৎ পাদদেশে ঝিরিপাড় একটা পাড়া দেখতে পাচ্ছি। আমরা পাড়াটার নাম জেনে নেব। আমি তো নতুন অ্যাকচুয়ালি জানি না, আমরা দাদার কাছ থেকে শুনবো একটু। দাদা এটা কি পাড়ার নাম কি?
পাড়ার নাম হচ্ছে মেনপই পাড়া। এটা হচ্ছে মেনপই পাড়া, মনে হচ্ছে ওখানে মানে ওখানে হচ্ছে আরেকটা কয়েকটা পরিবার আছে।
ওই উঁচুতে পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখান থেকেও মনে হচ্ছে আরো 4-5 পরিবার আছে, মানে দুইটার পাড়া মিলে মেনপই পাড়া, মানে একটা পাড়া আর কি।
এটি হচ্ছে মিংকই পাড়া। দূরে যে ঝিরিটা দেখছেন সেটি হচ্ছে শামুক ঝর্ণা। আমরা আসার দিনে যে দুর্ঘটনা ঘটে অন্য একটা গ্রুপে, এই ঝর্ণার পাশেই সেই দুর্ঘটনাটা ঘটে থাকে। ওপাশে রয়েছে রুংরাং পাহাড়, সেটা নিয়েও হয়তোবা কোনো এক সময় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
কখনো দেখেছেন এমন পাথরের মধ্যে গরু স্বেচ্ছায় হেঁটে যাচ্ছে? এমন দৃশ্য দেখতে হলে আপনাকে এরকম without network, without electricity, totally বর্তমান এই ডিজিটাল যুগ ছেড়ে সে আদিম যুগে ফিরে আসতে হবে। আর আদিম যুগে আসতে হলে বান্দরবনের এই গহীনে আসতে হবে, যেখানে মনে হয় যে ফিরে যায় আজ থেকে 40-50 বছর আগে বাংলাদেশের যে সিনারিটা ছিল সেগুলোই যেন দেখতে পেয়ে মনটি উজাড় হয়ে যাচ্ছে।
এইবার গেছিলাম সোনামণি।
হাঁটতে হাঁটতে ক্লান্ত, এর মধ্যে আমরা একটু হালকা নাস্তা সেরে নিচ্ছি। আমাদের কিছু আপেল এবং আরও ফল ফ্রুটস ছিল, যেগুলো খেয়ে আবারও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের জায়গায় হাঁটা শুরু হবে।
এরকম সুন্দর সুন্দর পাহাড় দেখতে চান তাহলে এই যে সকাল থেকে হাঁটতেছি, খাওয়া নেই দাওয়া নেই রেস্ট নেই, হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে আপনাকে। প্রচুর স্রোত রয়েছে, তারপরেও এগিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি পড়ে যাওয়ারও ভয় আছে, খুবই স্রোত এবং মাঝে মাঝে পাথর। হ্যাঁ, তবে আমাদের গাইড দাদা ছোট ভাই, উনি খুবই ভালো। আচ্ছা দর্শক, আপনারা যে গাছটা দেখছেন এটা 100 বছর পুরাতন, এখনো গোড়াটা এইভাবেই রয়েছে। সৃষ্টিকর্তার কি অপূর্ব সৃষ্টি আসলে বলতে হবে, ক্ষয় হয়েও যেন ক্ষয় হয় না, আল্লাহু আকবার বলতে হবে। পেছনে পাহাড়, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, বারবার বসে পড়ে যাচ্ছি, শরীরে একটু শক্তি নেই, কিন্তু একটু পরপর এমন দৃশ্য দেখে সব আবার নতুন করে শক্তি সঞ্চার হচ্ছে। খাবারের তো এখানে ব্যবস্থা নাই, সো কষ্ট হলেও আপনারা জীবনে একবার হলে এই অঞ্চল ঘুরে যাবেন। কোনো সাধারণ নামা না, আপনারা দেখছেন আমাদের আপুর খুবই কষ্ট হচ্ছে, তারপরও নামতেছি, আমিও নামবো কিরণমালা। ও, সূর্য একটু পর ঘনিয়ে আসবে। আমরা আরেকটি পাড়ার দিকে এগিয়ে আসলাম, আমাদের আরও 1 ঘন্টা হাঁটতে হবে, মোটামুটি রাত হয়ে যাবে। সত্যি অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবো হয়তো আমরা।
এসব ভাবতে ভাবতে মনটা অত্যন্ত বিষণ্ণ হয়ে যাচ্ছে, চেহারার দিকে তাকানোর সুযোগ নেই। আর বড় একটা সমস্যা, কখনো ঝিরিপথ, কখনো এই তৈন খাল, একটু পার হতে হতে মাঝে মধ্যেই ক্লান্ত হয়ে যাই। সন্ধ্যা অলরেডি ঘনিয়ে আসছে। এটার নাম হচ্ছে রায়তমণি পাড়া, আর এখানে আমাদের সবকিছুই যেন অন্ধকার হয়ে গেল। এখন সময় সন্ধ্যা 7:30। টয়েন খাল যেন সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে। এখানে আমাদের পার হতে কাঠ খড়ি পোয়াতে হচ্ছে।
টানা প্রায় 7 ঘন্টা ট্রাকিং শেষে অবশেষে আমরা বড়ইতলিতে, আমরা এখানে আজকে থাকবো সেই জুম ঘরে, সেটা আপনাদেরকে একটু দেখাই। চমৎকার, এখানে ওনারা বালিশ সহ অনেক কিছু আছে। আর আমরা কিছুক্ষণ আগেই আছে সোলার এনার্জিরও ব্যবস্থা রয়েছে। আমি আমার ব্যাগ এবং লাগেজ এখানে রাখছি, এখানে মূলত আজকে ঘুমাবো।
সারাদিন অনেক হাঁটাহাঁটির পর এখন আমাদের রান্নার প্রস্তুতি। আমরা পূর্বে থেকেই মুরগি নিয়ে এসেছিলাম, সেগুলো আমাদের গ্রুপের সম্মানিত হোস্ট যিনি রান্না শুরু করেছে, পাশাপাশি অন্যরাও সহযোগিতা করছে। আমি যদিও হালকা একটু সহযোগিতা করার চেষ্টা করছি মাত্র। রান্না শেষে সবাই আমরা বসে পড়েছি, রাতের এখন খাবার খাবো। আজকের খাবারের টানটা অন্যরকম ছিল।
সকাল থেকে এই দাদা আমাদের মোটামুটি আর কি ওনার বাসায় ছিলাম, আর রাতে স্পেশালভাবেও আমাকে রেখেছিল, অসংখ্য ধন্যবাদ। তো দাদার সঙ্গে একটু কথা বলি, আপনার নামটা কি হলো?
আমার নাম অমর তনসঙ্গা।
অমর তনসঙ্গা। এই রিসোর্ট বললে ভুল হবে, জুম ঘরটা তো পুরোটাই আপনার?
অমর তনসঙ্গা। হ্যাঁ, পুরোটাই আমার।
আচ্ছা, বিশেষ করে যারা আন্দারমানিক বা পালংকিয়ায় যাবেন তারা এখানে এসে থাকতে পারবেন। এই এলাকাটার নামটা কি হলো দাদা?
হ্যাঁ, সময় এই পাড়াটা হচ্ছে বড়ইটুলি পাড়া।
বড়ইতলি পাড়া।
হ্যাঁ, বড়ইটুলি পাড়ার মধ্যে থাকবেন, তারপরে এখান থেকে যে কোনো জায়গার মধ্যে যাইতে পারবেন।
আর আপনি এখানে থাকার কস্টটা কীরকম, মানে কিভাবে পার্সন অনুযায়ী না কিভাবে, যদি একটু বলতেন?
কোচে 200 টাকা করে নিই আমি।
জনপ্রতি 200 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যারা দেখছেন এখানে আসলে আপনারা যে কজনে আসেন 5 জন বা 10 জন 20 জনের টিম এসে থাকতে পারবেন, কারণ বেশ কয়েকটা ওনার ঘর রয়েছে। জনপ্রতি 200 টাকা করে নেবে। এছাড়া আরও কি কি সার্ভিস থাকে, যে খাবার দাবার, এগুলো একটু বলে দেন।
এগুলো এই যে খাবার টাবার যেগুলো লাগবে, যে যদি ছাগল লাগে ছাগল দিতে পারবো, কিনে কিনে খাইতে পারবেন। আর মুরগি লাগলে মুরগি কিনে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে রাস্তা দেখছেন, এইটা মোটেও মোটেও স্বাভাবিক না, বা স্বাভাবিকভাবে যাওয়াটা মোটেও ইজি বিষয় না। দেখুন নামতো বাবু, পুরোটাই এইভাবে বেশ কিছু দূর যেতে হবে, এই যেন মরার ওপর খাড়া। নেমে যাও, দেখে শুনে নেমে যাও। কত কঠিন ট্রেকিং হতে পারে অ্যাকচুয়ালি, শুধু আসতে হবে, ক্যামেরার চোখে দেখা সম্ভব না। আমরা কাঙ্ক্ষিত ঝর্ণার সামনে চলে এসেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অপূর্ব সৌন্দর্য, এ লীলা।
আপনারা আরামে ঝর্ণা দেখতে থাকুন। এর মাঝে বলে রাখছি, আমাদের এই ট্যুরটির আয়োজন করেছে খুঁজি বাংলাদেশ ট্রাভেলস, যারা ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্যুর করে থাকে, বিশেষ করে এই ট্রাকিং ট্যুরগুলো বেশি করে থাকে। আর টোটাল খরচ নিয়েছে ঢাকা থেকে আলীকদম পর্যন্ত যাওয়া আসি এবং প্রতিদিন দুবেলা খাবার সহ 5000 টাকা। আমি যদিও বগুড়া থেকে এসেছি, আমার এই জন্য এক্সট্রা খরচ বেশি হয়েছে। আর ঈদের কারণে অনেক বেশি পড়েছে, অন্য সময় এটা রেট কমে যায়। খুঁজি বাংলাদেশের সম্মানিত হোস্টবৃন্দরা অত্যন্ত ভালো আর কি, দক্ষ। সো নেক্সট টাইমে আপনারা বিশেষ করে পাহাড়ি অঞ্চলে আসার জন্য হলে অবশ্যই খুঁজি বাংলাদেশকে বেছে নেবেন।
মানুষ কতটা ভ্রমণ পিপাসু হলে অনলি অন এই ঝর্ণা দেখার জন্য এই বিশাল পথঘাট। আমি এসেছি, আপনারা জানেন যে বগুড়া থেকে ঢাকায়, এরপরে সায়দাবাদ, সেখান থেকে বান্দরবানে আলীকদম, আলীকদম থেকে 13 কিলো, 13 কিলো পর থেকে পুরোটা সময় সারাদিন গতকালকে আমরা হেঁটেছি। এরপরে এই থানকোয়াইনের পাশে এসে আর রাত তখন 8টা বেজে গেছে, 7 ঘন্টা প্রায় রাতে ছিলাম। রাতে আসার পর সকালবেলা আমরা যাব হচ্ছে পালংকিয়াংতে। এর মধ্যে থানকোয়াইন ঝর্ণাটা দেখার আমাদের খুব ইচ্ছে জাগলো। শরীর অলরেডি নোংরা হয়ে গিয়েছে, এই কাপড়গুলো কতবার যে শুকাচ্ছে আর কতবার ভিজেছে সেটার কোনো হিসাব নেই। খাওয়া দাওয়া যেটা নামে মাত্র, মানে পাহাড় ক্যানেলগুলো একের পর এক করে পার হয়ে আসে, মানে কতটা কষ্ট সহ্য করে আমরা এখানে এসেছি শুধুমাত্র এমন এই ঝর্ণা দেখার জন্য। সো আপনারা যদি প্রো লেভেলের ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, আমি বলবো যে এর পাশে অনেক কিছু দেখেছি, সবগুলো হয়তো আপনাদেরকে ভিডিওতে ধারণ করতে পারিনি বা সম্ভব হয় না, কারণ ট্রাকিং করে যাওয়াটা কত কষ্ট, যারা শুধু করেন তারাই বুঝতে পারবেন। আর এসে এমন নয়নিরাম দৃশ্যগুলো দেখে সব কিছু যত ক্লান্তি ছিল সবগুলো দূর হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যাই হোক, চরম শুকরিয়া আল্লাহর। তো চলুন আজকে আমরা মোটামুটি এখানেই শেষ করে আবার ট্রাকিং শুরু করবো ইনশাআল্লাহ।